সানারপাড় শেখ মর্তুজা আলী উচ্চ বিদ্যালয়ের তিন যুগ ফুর্তি উপলক্ষে 2 দিনব্যাপী পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে। তো মূল ফটকের সামনে আছি, আমরা ভিতরের দিকে যাই এবং এই পিঠা উৎসব সম্পর্কে জানার চেষ্টা করি এবং কিভাবে সাজানো হয়েছে স্কুল মাঠের ভিতরে প্রবেশ করে আমরা সেটা দেখার চেষ্টা করি। পরিচালনায় আছেন সুমন মুন্না ভাই। অলরেডি মাঠে আমি প্রবেশ করেছি। মাঠে ঢুকতে দেখতে পাচ্ছেন হাতে ডানে কলেজের অংশে অনেকগুলি স্টল অলরেডি পর্দা টানানো হয়েছে, সাজানো হয়েছে। কলেজের মূল ভবনের সামনে সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য মঞ্চ সাজানো হচ্ছে এবং স্কুল প্রান্তে সানারপাড় শেখ মর্তুজা আলী উচ্চ বিদ্যালয়ের প্রান্তে দেখতে পাচ্ছেন স্টলগুলি সব রেডি হয়ে গেছে, সবগুলি দোকান কমপ্লিট। আর রাতের মধ্যে লাইটিং করা হবে। প্রাইমারি স্কুলের অংশ দেখা যাচ্ছে দোকানগুলি সব কমপ্লিট করা হয়েছে, মাটি সমান করা হচ্ছে, লেভেল করা হচ্ছে এবং ডেকোরেশনের কাজ কমপ্লিট। হয়তো দেখা যায় রাতে লাইটিং দিতে পারে। এবং আমরা যারা স্কুলের কাছাকাছি আছি তারা হয়তো সবাই জানি যে 17 তারিখ 18 তারিখ হবে পিঠা উৎসব এবং 19 তারিখ হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। তো যারা যারা দূর দূরান্ত আছেন, আমাদের বন্ধু বান্ধব যারা আছেন, যারা এই সানারপাড় শেখ মর্তুজা আলী উচ্চ বিদ্যালয়ে পড়ালেখা করেছেন, তারা হয়তো জানেন না। তো আমার ভিডিওটি পাওয়া মাত্র আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে আমার সকল বন্ধু বান্ধব এই স্কুল থেকে যারা এই পর্যন্ত বের হয়ে গিয়েছে এবং বর্তমান রানিং আছে সবাই যেন জানতে পারে এবং দেখতে পারে। ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করে দিবেন। তো আগামীকাল কিন্তু সবাই চলে আসবেন, সকাল 8টা থেকে শুরু হবে, রাত সকাল 7টা বা 8টা থেকে শুরু হবে, রাত 8টা পর্যন্ত। 17 এবং 18 তারিখ পিঠা উৎসব এবং 19 তারিখ কিন্তু কনসার্ট আয়োজন করা হয়েছে। দেখতেই পাচ্ছেন মঞ্চ, মূল মঞ্চ তৈরি করা হচ্ছে কনসার্টের জন্য। তো আগামীকাল সকালে কিন্তু জমজমাট হয়ে যাবে স্কুল মাঠ, কিন্তু কানায় কানায় লোকে লোকারণ্য হয়ে যাবে এবং পিঠার দোকানগুলি, পিঠা দোকান সহ আর অন্যান্য অনেক দোকান হবে। এবং সিয়ামও নিয়েছে একেবারে সামনে, একবার কলেজ গেটের সামনে বা স্কুল গেটের সামনে যে কলেজের অংশে যে প্রথম বড় দোকানটা দেখতে পাচ্ছেন, এটা সিয়াম লাইব্রেরি সৌজন্যে নেওয়া হয়েছে। তো আর বাকিগুলি জানেন, এখনও কোনো ফেস্টার বা ব্যানার লাগানো হয় নাই দোকানের। আগামীকাল সকাল হয়তো লাগানো হবে। সকাল সকাল সবাই সাজসজ্জা করবে প্রত্যেকটা দোকানই। এখনও কিছু অংশের কাজ বাকি রয়েছে, এগুলি আশা করা যায় রাতের মধ্যে কমপ্লিট করা হবে এবং সকালের মধ্যে সবাই এসে তার যার যার দোকান পরিপাটি করবে, সাজাবে, গুছাবে। তো এই ডেকোরেশনের কাজটা করতেছে মোহাম্মদ আবুল ভাই, আমাদের আবুল ভাই মা বাবার দোয়া ডেকোরেটর, মদিনা ট্যাঙ্ক। তো আবুল ভাইয়ের কাছ থেকে আমরা জানবো যে কতগুলি দোকান এখানে, কতগুলি স্টল এখানে দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম আবুল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি।
গতবার পিঠা উৎসবে তো আপনিই ছিলেন এই ডেকোরেশনের জন্য, কাজটা আপনি করেছিলেন, অনেক সুন্দর হয়েছে পিঠা উৎসবটার।
জি।
আর যে দোকানগুলি যদি সুন্দর হয় তো পিঠা উৎসবটা সুন্দর হয়। তো এবারও তো আপনি দায়িত্ব পেয়েছেন।
আলহামদুলিল্লাহ ভালো।
তো এবার কতগুলি স্টল দিয়েছেন এখানে?
এবার হয়েছে 47টা।
47 স্টল দিয়েছেন। তো মোটামুটি সন্তুষ্ট তো আপনি যে কাজ নিয়েছেন, গতবার কাজ করে বা এবার কাজ করে কি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, সুমন মুন্না কাকার ইয়েতে আলহামদুলিল্লাহ, নেতৃত্বে ভালো হয়েছে, খারাপ হয় নাই।
নেতৃত্বে?
আশা করি
সব জমে উঠবে, পিঠা উৎসবটা জমে উঠবে। অনেক আবেগের একটা জায়গা এখানে আমাদের স্কুলে, আমরা স্কুল থেকে পড়াশোনা করে বেরিয়ে হয়েছি, আবার এই স্কুলে আমরা পিঠা উৎসব করতেছি, আবার ঐতিহ্যের মানে তিন যুগের একটা অনুষ্ঠান হচ্ছে, ঠিক না?
পিঠা উৎসবটা অনেক, হ্যাঁ, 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 কারণ আমরা তো এই স্কুলের ছাত্র, এই স্কুলের সবকিছু, এখানে কাজ করতেছি।
আবার এখানেই কাজ করতেছি, এখানে পিঠা উৎসবে আমরা আনন্দ করতে উৎসব করতেছি, তাই না?
এটা একটা অনেক অনেক গর্বের বিষয়, অনেক আনন্দের বিষয়, অনেক অনেক আনন্দ লাগতেছে, কারণ এই স্কুলের ছাত্র এই স্কুলের ইয়ে হইয়া কাজ করতে পারতেছে, এটা অনেক কিছু গর্বের বিষয় না।
কাজ করতে পেরে অনেক আনন্দ লাগতেছে। আচ্ছা, যাই হোক, সবার জন্য জি জি, আমরা অনেক আনন্দিত যে আপনি এখানে কাজ করতেছেন, স্টলগুলো অনেক সুন্দর হয়েছে, গতবার অনেক ভালো লেগেছে। তো আজকেও আছি, আজকে তো এখনো শুরু হয় নাই, আগামীকাল সকাল 8টার পর 9টার পর থেকে হয়তো স্টলগুলো সাজানো হবে, আরেক সুন্দর হবে। সবাইকে দেখার জন্য, ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। আবুল ভাই কিন্তু আমাদের জন্য হয়তো অনেক কম রেটে কাজগুলো করে থাকে স্কুলের জন্য এবং সুমন ভাইয়ের জন্য অনেক কম রেটে কাজ করে থাকে এবং পরিশ্রম করে থাকে। সবাই তার জন্য দোয়া করবেন। আর যদি কোনো ডেকোরেশনের কাজ লাগে তো আবুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। মা বাবার দোয়া ডেকোরেটর মদিনা ট্যাঙ্ক যোগাযোগ করতে পারেন।
সানারপাড় মদিনা ট্যাঙ্ক
হ্যাঁ, তো আপনারা সবাই কিন্তু আগামীকাল 17 তারিখ এবং 18 তারিখ পিঠা উৎসবে চলে আসবেন সানারপাড় শেখ মুর্তজা উচ্চ বিদ্যালয়ের মাঠে। তো এখানে হ্যাঁ স্টেজটাও দেখাচ্ছি, আগেই দেখাইছি সবাইকে।
স্টেজটা একটু ইয়ে করে।
এই যে স্টেজটা তৈরি করেছে, হেভি একটা স্টেজ, এটা বড় ধরনের একটা স্টেজ তৈরি করা হচ্ছে এবং খুব হেভি করে
সানারপাড় সর্বপ্রথম।
সানারপাড়ের মধ্যে মোটামুটি সবচেয়ে বড় স্টেজ করা হচ্ছে। গতবারের তুলনায় এবার আরেকটু বড় করা হচ্ছে, অনেক মজবুত করে তৈরি করা হচ্ছে যাতে লোক উঠলো যাতে না ভাঙে। তো আপনারা সবাই কিন্তু চলে আসবেন সানারপাড় শেখ মুর্তজা উচ্চ বিদ্যালয়ের পিঠা উৎসবে 17 তারিখ এবং 18 তারিখ এবং 19 তারিখ হচ্ছে কনসার্ট আয়োজন করা হয়েছে। দেখতে পাচ্ছেন মূল স্টেজ তৈরি করা হচ্ছে। তো আবুল ভাই, আজকের মতো এখানে বিদায় নিলাম, আগামীকাল আসলে আবার দেখা হবে।
ঠিক আছে, আবার আন্তরিক ভালোবাসা দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।